আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় গণিতে 20-এ 20 এই স্পেশাল আয়োজনটি সাজানো হয়েছে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো নিয়ে, যা থেকে পরীক্ষায় শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। এবং প্রতিটি অঙ্ক করব আমরা সুপার শর্টকাট নিয়মে, এতে আপনি মাত্র 5 সেকেন্ডে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবেন। আমাদের এই আয়োজনের আজকে দ্বিতীয় পর্ব, আমাদের শতকরার প্রথম পর্ব, অর্থাৎ প্রথম পর্বে আমরা একটি টাইপ নিয়ে কথা বলেছিলাম। আমরা দ্বিতীয় পর্বে অন্য আরেকটি টাইপ নিয়ে কথা বলবো শতকরার। প্রথমে যে অঙ্কটি দেখব সেটি হচ্ছে, খেয়াল করুন, 37তম বিসিএস এর অঙ্কটি, 5 এর কত শতাংশ 7 হবে। এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা একটি সহজ পন্থা অবলম্বন করব। মনে রাখবেন, এখানে কার পরে এর আছে, যার পরে এর আছে তাকে দিয়ে অন্য সংখ্যাটি ভাগ করব এবং 100% দিয়ে গুণ করব। তাহলে সহজ, 5 এর পরে এর আছে, তাহলে 5 এর পরে এর আছে 5, 5কে দিয়ে ভাগ করব অন্য সংখ্যাটি, অন্য সংখ্যাটি কত? 7। তাহলে 7, তাহলে 7 ভাগ 5 করে আমরা কি করব? 100% দিয়ে গুণ করব। তাহলে আমাদের গুণ যেহেতু শতকরা, তাহলে 100% দিয়ে গুণ করব। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে 5 দিয়ে কাটে 5 বিশে হচ্ছে 100, 7 দিয়ে 20কে গুণ দিলে হচ্ছে আমাদের 140। তাহলে সঠিক উত্তর হবে 140%। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, 140। এরপরের অঙ্কটি খেয়াল করুন, এখানে 2 এর কত শতাংশ 8 হবে। তাহলে আমরা যে নিয়মটি বলেছিলাম যে কার পরে এর আছে, খেয়াল করবেন এখানে 2 এর পরে এর আছে, তাহলে আমরা 2 কোথায় রাখবো? নিচে রাখবো, এবং অন্য সংখ্যাটি কত? 8, তাহলে হচ্ছে আমাদের 8 ইন্টু আমাদের 100%। জাস্ট এই যদি জাস্ট একটু কথা যদি মনে রাখেন তাহলে এই অঙ্কগুলো আপনারা ইজিলি করতে পারবেন। তাহলে কাটলে হচ্ছে আমাদের কত? যে 50, তাহলে 8 গুণ 50 আমাদের হচ্ছে 400। সঠিক উত্তর হবে আমাদের অপশন খ, 400। আশা করছি এই টাইপের অঙ্কগুলো আপনারা খুবই সহজে করতে পারবেন। জাস্ট আবার বলছি, মনে রাখবেন, যার পরে এর থাকবে তাকে দিয়ে অন্য সংখ্যাটি ভাগ করবেন এবং 100% দিয়ে গুণ করবেন। জাস্ট এইটুকু মনে রাখলেই এই টাইপের অঙ্কগুলো সহজেই হয়ে যাবে।
এরপরে অঙ্কটা খেয়াল করুন কি আছে, 30 50-এর শতকরা কত অংশ। আপনি এখানে আগে খেয়াল করুন যে এরটা কার পরে আছে, 50-এর পরে এর আছে, তাহলে আপনি 50 দিয়ে কি করবেন, ভাগ করবেন। সহজ নিয়ম, একটি কথাই মনে রাখবেন, কার পরে এর আছে, তাহলে 50-এর পরে এর আছে, তাহলে 50 দিয়ে ভাগ করবেন কাকে, অপর সংখ্যাকে, কত 30, তাহলে হচ্ছে আমাদের 30 ইন্টু হচ্ছে আমাদের 100%। বাস আমাদের অঙ্ক হয়ে গেল। অঙ্ক তো আমাদের 2, তাহলে 30 দুগুণ হচ্ছে আমাদের 60, তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন গ 60%। জাস্ট 5 সেকেন্ড, এর মাঝে এর থেকে বেশি সময় কখনো লাগবে না যদি আপনি সহজ এই নিয়মগুলো পরীক্ষায় আপনি অ্যাপ্লাই করেন। দেখেন এর পরেরটা, 30 টাকা 75 টাকার শতকরা কত। খেয়াল করেন এখানে তাহলে এরটা কার পরে আছে। আমরা যদি খেয়াল করি যে 30 টাকা 75 টাকার, তার মানে 75-এর পরে কি আছে, এর আছে, তাহলে আমরা 75 নিচে থাকবে, উপরে কত, অপর সংখ্যাটি কত 30, তাহলে হচ্ছে 30 ইন্টু হচ্ছে আমাদের 100%। বাস আমাদের যদি আমরা এটাকে কদে কাটতে পারি, যে আমরা এটাকে 25 দিয়ে কাটতে পারি, 25 দিয়ে কাটলে হচ্ছে 3 25 75, আর এখানে হচ্ছে আমাদের 4। আর এটাকে আমরা যেহেতু 3 আছে, 3 দিয়ে আপনি কেটে দেন, 3 10 হচ্ছে আমাদের 30, তাহলে হচ্ছে আমাদের 4 ইন্টু 10 40%, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন ক, এটি হচ্ছে সঠিক উত্তর। খেয়াল করুন তাহলে এখানে শুধু আমাদের কি যে 75 টাকার, তার মানে 75 পরে এর আছে, সহজ নিয়ম, তাহলে যার পরে এর আছে সে নিচে থাকবে, অন্য সংখ্যাটি উপরে থাকবে, 30 ইন্টু আমাদের 100%, অঙ্ক আমাদের শেষ। এরপর অঙ্কটি দেখুন যে 250 টাকার শতকরা সমান 10 টাকা। খেয়াল করুন তাহলে আমাদের টাকার মানে আমাদের খুঁজতে হবে প্রশ্নে যে এরটা কার পরে আছে। তাহলে আমরা যদি খেয়াল করি 250 টাকার মানে এখানে আমাদের কি আছে যে 250-এর পরে আমাদের এর রয়েছে, তাহলে আমাদের সহজ কথা 250 আমাদের কোথায় থাকবে, নিচে থাকবে, আর অপর সংখ্যাটি আমাদের কত 10, এটা আমাদের উপরে থাকবে, ইন্টু হচ্ছে আমাদের কত 100%। বাস সহজ নিয়ম যদি একটু মনে রাখেন। এখন আমরা 0 0 কাটা, আর 4 দিয়ে কাটলে 4 25 আমাদের 100, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 4%, অপশন গ হলো আমাদের সঠিক উত্তর। জাস্ট শুধু এইটুকুতেই আপনাদের পরীক্ষায় একটি নাম্বার ইজিলি চলে আসবে।
এরপর দেখুন আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় একাধিকবার আসছিল। প্রশ্নটি হচ্ছে আমাদের 3/4 এবং 1/2 এর, খেয়াল করুন এরটা কার পরে, হাফ এর পর এর শতকরা কত হবে। তাহলে এই টাইপের প্রশ্ন দেখলে আপনাদেরকে বলেছিলাম আপনারা খুঁজবেন এরটা কার পরে, এখানে হাফ এর পরে কি আছে আমাদের এর আছে, তার মানে আমাদের সহজ কথা যে আমরা কি করব, যে আমাদের এরটাকে আমরা আগে যেহেতু যার নিচে এর আছে কত এফ হাফ, তার মানে আমাদের ভাগ হাফ, তাহলে আমাদের এ হলো হাফ এর সাথে কত 3/4, তাহলে আমাদের 3/4 কিন্তু আমাদের 100%। খেয়াল করুন এই টাইপের অঙ্কগুলো আপনারা হয়তো আগে অবশ্যই করেছেন যে আমাদের এই ভগ্নাংশ ভাগ হাফ। তো এই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি, যে আমরা করতে পারি যে আমাদের 3/4 গুণ দিয়ে এই ভাগটা উল্টে যায়, তার মানে আমাদের দুইটা উপরে চলে যাবে নিচে এক, আর ইন্টু হচ্ছে আমাদের 100%, 100%। তো এখন আমাদের এই দুইটা কি উপরের, আমরা এই 4 দিয়ে এই 100কে কেটে দিলাম, তাহলে কত আমাদের 25, তাহলে 25 দুগুণে 50, 3 পঞ্চাশে 150, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 150%। অপশন ক হচ্ছে আমাদের সঠিক উত্তর 150%। আশা করছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন অঙ্কটি কতবার বিভিন্ন পরীক্ষায় বারবার আসছিল। অবশ্যই শতকরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আমাদের পরীক্ষার জন্য। আমাদের টার্গেট যেহেতু 20-এ 20, তাই আমরা চেষ্টা করব যত টাইপের অঙ্ক হতে পারে আমাদের পরীক্ষায়, যত টাইপের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সবগুলো টাইপ আপনাদেরকে শেখানোর জন্য। ইনশাআল্লাহ আমরা অবশ্যই যদি সবগুলো টাইপ শিখে রাখি অবশ্যই আমাদের গণিতে 20-এ 20 অবশ্যই পাবো। খেয়াল করুন আমাদের এরপর যে অঙ্কটি, যে x ধনাত্মক হলে 25 5x এর শতকরা কত। তো আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কি খুঁজবেন, এখানে আগে এর খোঁজেন যে কার পরে এর আছে। এখানে এর আছে 5x এর পরে, তার মানে আমাদের 5x টা কি থাকবে, নিচে থাকবে 5x। এরপর অপর সংখ্যাটি উপরে থাকবে কত আমাদের 25, তাহলে আমাদের 25 ইন্টু হচ্ছে আমাদের কত 100%। যদি আমরা এই 5 দিয়ে কেটে দিই তাহলে কত হয় আমাদের 20। তাহলে আমরা যেখানে গুণ করি, গুণ করলে 25 ইন্টু 20, তার মানে হচ্ছে আমাদের কত 500, আর নিচে আমাদের x থেকে যাচ্ছে তাহলে x percent. তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ।
আজকে আমরা এই ক্লাসে আরেকটি টাইপ শিখব। খেয়াল করুন, এই টাইপের অঙ্কগুলো যদি হয় যে একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমরা সহজেই করব। তার মানে 12% নিলে 96 পাওয়া যায়, তার মানে আমাদের 12% ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? 96। তাহলে আমাদের 1% ইকুয়াল টু কত হবে? যে আমাদের 96 বাই হচ্ছে 12। তাহলে 100%-এ কত হবে? তাহলে 100% ইকুয়াল টু হবে আমাদের কত? 96 ইন্টু 100, নিচে হচ্ছে আমাদের 12। আমরা যদি এখন এই 12 দিয়ে কাটি তাহলে 8 12 96, 8 গুণ 100, তার মানে হচ্ছে আমাদের 800। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 800। দ্বিতীয় অঙ্কটি হচ্ছে 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? এই টাইপের অঙ্কটা। তাহলে আমাদের 80% সমান কত? 48। তাহলে আমরা লিখতে পারি যে 80% সমান হচ্ছে আমাদের কত? 48। তাহলে আমাদের 1% সমান কত হবে? 1% সমান হবে আমাদের 48 বাই হচ্ছে 80। তাহলে আমাদের 100% কত হবে? তাহলে আমাদের 100% সমান হবে কত? আমাদের 48 গুণ হচ্ছে 100, নিচে আমাদের 80। 0 0 যদি আমরা কাটি তাহলে থেকে 10, আর 8 দিয়ে 6টা 48, তাহলে 6 ইন্টু 10 ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? 60। সঠিক উত্তর কত আমাদের? 60। তাহলে আমাদের অপশন খ হচ্ছে সঠিক উত্তর। আমাদের এরপর যে অঙ্কটি আছে সেটি হলো যে কোন সংখ্যার 12.75% সমান 153। তো একই টাইপে আমরা করব কত? যে 12.75% সমান 153। তো আমরা কি লিখতে পারি যে 12.75 সমান হচ্ছে, আমরা এটাকে পার্সেন্ট দেবো, যদিও পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? 153। তাহলে আমাদের 1%-এ কত হবে? 1% হবে আমাদের 153 বাই হচ্ছে 12.75। তাহলে আমাদের 100%-এ কত হবে? 100% হবে 153 ইন্টু 100, নিচে আমাদের 12.75। তাহলে এখানে আমরা যেটা গুণ করি তাহলে উপরে হবে আমাদের কত? 5300, নিচে হবে আমাদের হচ্ছে 12.75। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটি সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে 1200। আমাদের অপশন গ হচ্ছে সঠিক উত্তর।
এরপরে যে অঙ্কটি আছে খেয়াল করুন, একটি সংখ্যার 30% যদি 135 হয় তবে সংখ্যাটির 150% কত? তো এই টাইপের অঙ্কগুলো আমরা ঠিক আগেই নিয়মে করব। কত? যে আমাদের দেওয়া আছে 30% সমান 100 কত? 35। তাহলে আমরা লিখতে পারি 30% সমান 135। তাহলে 1% সমান কত হবে? 135 বাই হচ্ছে 30। তাহলে আমাদের এখন আর 100% না, বলছে 150%। তাহলে আমাদের 150% সমান হবে আমাদের 135 গুণ হচ্ছে 150 আর নিচে আমাদের 30। তাহলে 30 দিয়ে কাটলে 5 30 150, তার মানে 5, 5 গুণ 135 হলো আমাদের কত? 675। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে 675, অপশন খ। আজকের পর্বের শেষ অঙ্ক এবং এটি দিয়ে আজকে আমাদের পর্বটি শেষ করব। খেয়াল করুন যে অঙ্কটি সেটি হচ্ছে, এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? তার মানে আমাদের 5% সমান কত? 600 টাকা। আমরা লিখতে পারি 5% সমান হচ্ছে আমাদের 600 টাকা। তাহলে আমাদের 1% সমান কত হবে? আমাদের 600 বাই হচ্ছে 5। তাহলে আমাদের 100% সমান কত হবে? 100% সমান হবে আমাদের 600 গুণ হচ্ছে আমাদের 100, নিচে হচ্ছে আমাদের 5। তাহলে 5 দিয়ে আমরা 100 কাটতে পারি, 5 বিশে 100। তাহলে 600 গুণ হচ্ছে আমাদের কত? 20। তাহলে 6 দুগুণ হচ্ছে 12 এবং 3 0, তার মানে হচ্ছে আমাদের 12,000 হচ্ছে সঠিক উত্তর। তার মানে আমাদের অপশন গ হলো সঠিক উত্তর। এ ছিল আমাদের আজকের পর্ব। আশা করছি এই টাইপের অঙ্ক যদি আপনাদের পরীক্ষায় আসে তাহলে অবশ্যই খুবই সহজে আপনারা সমাধান করতে পারবেন। আশা করছি যদি আমরা প্রতিটা টপিক ধরে ধরে প্রতি টাইপ অর্থাৎ যে টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে পারে যদি সবগুলো টাইপ আমরা করতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আমরা 20-এ বেশি পাবো। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।